গরুপাচার কাণ্ডে এবার তৎপর সিবিআই, আবারও তৎপর সিবিআই, এমনটা আমরা বলতে পারি। এবং এই বিষয়ে আমাদের আরো একটু আপডেট দেবে আমাদের প্রতিনিধি বিক্রম দাস। বিক্রম আমাদের সঙ্গে ফোনে রয়েছে। বিক্রম, তোমার কাছ থেকে যেটা জানতে চাইবো যে এবার সিবিআই এর যে তৎপরতা, দুজন রাজ্য পুলিশের কর্মচারী যারা যারা কর্মী, তাদেরকে আটক করা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সিবিআই আসলে কোন জায়গাটায় ক্র্যাক করতে চাইছে, কোন জায়গাটায় পৌঁছতে চাইছে?
দেখো, প্রথমেই বলবো আটক করা হয়নি, দুজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, গতকালই জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং আন্তর্জাতিক গরু পাচার কাণ্ডে এই প্রথম দুই রাজ্য পুলিশের দুই কর্মীকে জিজ্ঞাসাবাদ করা হলো, যেটা আমরা সিবিআই সূত্রে জানতে পারছি যে একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার এবং একজন কনস্টেবল, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। তাদেরকে এর আগেই তলব করেছিল সিবিআই এবং সিবিআই তাদের কাছ থেকে মূলত যে বিষয়টা জানতে চেয়েছে, একদিকে যেরকম সীমান্ত দিয়ে কিভাবে গরু পাচার হয়ে যেত তা নিয়ে আমরা জানি যে বিএসএফ এর একাধিক কমান্ড্যান্ট, ডেপুটি কমান্ড্যান্ট, ডিআইজি পদমর্যাদার অফিসার তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, সতীশ কুমার একজন কমান্ড্যান্ট, তাকে গ্রেফতার পর্যন্ত করা হয়েছে। অপরদিকে এনামুল হককেও গত উনিশ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত সিবিআই নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে। কিন্তু রাজ্য সড়ক থেকে কিভাবে এই গরুগুলি পাচার হতো, কারা কারা এর সঙ্গে যুক্ত রয়েছে, আরো কোনো পুলিশ আধিকারিকরা যুক্ত রয়েছে কিনা তা জানার জন্য কিন্তু এবার রাজ্য পুলিশের দুই নিচু স্তরের কর্মী তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হলো এবং তাদের কাছ থেকে জানতে চাওয়া চাওয়া হয়েছে এই সংক্রান্ত বিষয়। অপরদিকে তোমাকে জানিয়ে রাখবো যে একদিকে যেরকম গরু পাচার কাণ্ড, অপরদিকে কয়লা পাচার কাণ্ডেও গণেশ বাগারিয়া, যাকে যার বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়, যাকে এর আগে নোটিশ করা হয়েছিল, তাকে কিন্তু ফের দ্বিতীয় নোটিশ করা হয়, কারণ তিনি জানিয়েছিলেন যে তিনি দুবাইতে রয়েছেন। গণেশ বাগারিয়া সেই দ্বিতীয় নোটিশের হিসেবে একটি মেল পাঠিয়ে তিনি সময় চেয়েছেন সিবিআই এর কাছ থেকে যে তিনি অসুস্থ রয়েছেন, তার ট্রিটমেন্ট ট্রিটমেন্ট সংক্রান্ত তিনি কোনো ডকুমেন্ট দিতে পারেননি সিবিআই কে, এবং সিবিআই সেই আবেদন মানতে রাজি নয়, এমনটাই সিবিআই সূত্রের খবর। নয়।
হুম একদমই বিক্রম, আমরা নজর রাখবো সেদিকে যে সিবিআই এর এর পরবর্তী স্টেপ কি হয়, তারা কি করে, যে দুজন রাজ্য পুলিশের কর্মীকে তারা জিজ্ঞাসাবাদ করছে তারপর কি উঠে আসে, সেদিকে আমরা অবশ্যই নজর রাখবো।
এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, মেদিনীপুরের রাজ্য সড়ক অবরোধ করেছে আদিবাসী সংগঠন এবং যেটা জানতে পারা যাচ্ছে পাঁচ দফা দাবি রয়েছে তাদের। ঘাটাল চন্দ্রকোনা যে রাজ্য সড়ক রয়েছে সেই রাজ্য সড়ক এই মুহূর্তে অবরুদ্ধ এবং অবরোধ করেছেন আদিবাসী সংগঠনের পক্ষ থেকে। পাঁচ দফা দাবিতে এই বিক্ষোভ চলছে এবং দীর্ঘক্ষণ ধরে এই বিক্ষোভ চলছে। অনির্দিষ্টকালের জন্য অবরোধ করেছে আদিবাসী সংগঠন। তাদের বেশ কয়েকটি দাবি রয়েছে, মোট পাঁচ রকমের পাঁচ দফা দাবি রয়েছে তাদের। ঘাটাল চন্দ্রকোনা যে রাজ্য সড়ক তা এই মুহূর্তে অবরুদ্ধ এবং এই অবরোধ করছে আদিবাসী সংগঠন। পাঁচ দফা দাবি রয়েছে তাদের। মেদিনীপুরের রাজ্য সড়ক অবরোধ, ঘাটাল চন্দ্রকোনা রোড অবরোধ করল আদিবাসী সংগঠন এবং এই মুহূর্তে সেখানে অবরোধ চলছে। পাঁচ দফা দাবি রয়েছে, দীর্ঘক্ষণ ধরে এই অবরোধ চলছে। তাদের এই দাবি যতক্ষণ না পর্যন্ত মানা হচ্ছে ততক্ষণ এই অবরোধ চলবে বলে জানিয়ে দিয়েছে আদিবাসী সংগঠন। এবং ইতিমধ্যেই দীর্ঘ যানজট কিন্তু তৈরি হয়েছে এই ঘাটাল চন্দ্রকোনা রোডে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাজ্য সড়ক এবং সেই রাজ্য সড়ক এই মুহূর্তে অবরুদ্ধ। বেশ কিছু দাবি নিয়ে যেটা জানতে পারা যাচ্ছে মোট পাঁচ রকমের পাঁচ দফা দাবি রয়েছে এই আদিবাসী সংগঠনগুলির। তারা একজোট হয়ে কিন্তু এই অবরোধ চালাচ্ছে দীর্ঘক্ষণ ধরে।
এদিকে একদিকে যখন অবরোধের খবর আসছে, ঠিক তখনই আরো একটা খবর আসছে। এই মুহূর্তে প্রত্যেকটি রাজনৈতিক দলের পাখির চোখ কিন্তু বিধানসভা নির্বাচন। সিপিএম এবং কংগ্রেসের মধ্যে যে জোট, সেই জোটে পাখির চোখ তো অবশ্যই বিধানসভা নির্বাচন, কিন্তু সেই এই মুহূর্তে একটা জটিলতার খবর আসছে। কি সেই জটিলতা, কেন এই জটিলতা তৈরি হলো এরকম একটা সময়, সেটাই আমরা জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী রয়েছে, কথা বলবো মৌমিতার সঙ্গে। মৌমিতা, হাইকমান্ডের শিলমোহর ছিল জোটে সিপিএম এবং কংগ্রেসের মধ্যে, তারপরেও নতুন করে একটা জটিলতা, কিসের কারণে এই জটিলতা, কি জানা যাচ্ছে?
আর রেনেসা, দেখো, কিছুদিন আগেই অধীর চৌধুরীকে মুখ্যমন্ত্রীর দাবিতে সরব হয়েছিল প্রদেশ কংগ্রেসের একাংশ, কিন্তু তখনও হাইকমান্ডের তরফ থেকে যে প্রথাগত যে শিলমোহর সেই শিলমোহর করে তারপর আজকে ফের প্রদেশ কংগ্রেস নেতৃত্ব প্রদীপ ভট্টাচার্যের মতো বর্ষিয়ান নেতা, মনোজ চক্রবর্তীর মতো বর্ষিয়ান বিধায়ক, তারা ফের অধীর চৌধুরীকে মুখ্যমন্ত্রী করার দাবি তো জানালেনই, পাশাপাশি তারা দাবি করছেন কংগ্রেসের কনভেনশনাল গড় হিসেবে যেগুলো পরিচিত, অর্থাৎ পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, এরকম উত্তর দিনাজপুর, এরকম জেলাগুলোতে তারা মোর দ্যান এইটি পার্সেন্ট শক্তি বৃদ্ধি চান, আসনের দাবিতে তারা সরব হবেন। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে বামেদের সঙ্গে তাদের বৈঠক এবং বৈঠকে তারা সেই দাবিতেই কিন্তু সোচ্চার হতে চলেছেন। রেনেসা।